হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। আমরা সবাই ভালো আছি, মনের দিক থেকেও ভালো আছি, শারীরিক দিক থেকে একটু অসুবিধায় আছি, কিন্তু ভালো আছি। আর তোমরা জানো যে আমরা এখন একটু অসহজের মধ্যে রয়েছি, সেই জন্য একটু খারাপ আছি। যাই হোক, আজকে আমি তোমাদের কাছে একটা বিশেষ বিশেষ কথা নিয়ে এসেছি। প্রথমেই বলি, তোমাদের ভালো না লাগলে তাহলে আমাকে মাফ করে দিও, আর ভালো লাগলে তাহলে কমেন্টের মাধ্যমে বলো। কারণ হচ্ছে যে আমি বলবো না বলবো না করে অনেক ভাবনা চিন্তা করে ঘড়ির দিকে এখন তাকিয়ে দেখতে পাচ্ছ 12টা বাজতে 10 মিনিট বাকি। মশারি এক কোণা রয়েছে, আর আমার ভিডিও করার জায়গা একদম ভালো না, প্রথমেই তোমাদের বলছি। আর হচ্ছে যে মাফ করো। আর দ্বিতীয়ত কোনো যেখানে যাব লাইটের প্রবলেম, তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদের কিছু জরুরি কথা বলতে আসছি। প্রথমতই কেকা কাকিমা, কেকা কাকিমার জন্য অনেক ভালোবাসা, অনেক হচ্ছে যে প্রণাম। তুমি যা বলেছো, তোমার কমেন্ট আমি সত্যি সুন্দর করে পড়েছি, ভালো লেগেছে। একটুখানি মাঝে ভুল বুঝেছিলে, আজকের কমেন্টে আবার সব ঠিক বলে দিয়েছো। কিন্তু আরও অনেক অনেক কমেন্ট এসেছে, যেটা হচ্ছে আমি ভাবলাম যে এই মানে বরমশাইয়ের ফোন থেকে দেখে দেখে নিয়ে বলবো। তো নাম যখন বলছি না, দেখে বলছি না, আনুমানিকভাবে, মানে পুরোপুরি ডিটেলসে বলছি না, তবে বলছি তোমরা যে যে যা কমেন্ট করেছো সত্যি আমার খুব ভালো লেগেছে। অনেক ধন্যবাদ। আমাকে যে তোমরা এত ভালোবাসো আমি এতটা বুঝতে পারতাম না। এখন ওয়াইটি পুরো ফেটে যাচ্ছে। কেন? সুতপাকে নিয়ে। সুতপা যেমন রাগী আর তেমন তেজি আর তেমন নরম, তেমন ভালো। ও যখন যার ভুল দেখবে সেই ভুলটাও বলবেই বলবেই, আর যার ভালোবাসার হবে যাকে, তাকে ঠিক সে হাজারও ভুল করুক, একটুখানি ভালোবেসে যদি ওর কাছে আসে, ও সব ভুলে যাবে। এটা কিন্তু আমি জানি। আমি অনেক দিন ধরে আমি এই বাড়িতে এসেছি, 17 বছর প্লাস ওকে আমি দেখছি অনেক দিন পর থেকে, জানো ওর অনেক পরে বিয়ে হয়েছে। যাই হোক, আগেও অনেক বলেছি, তাই সেদিকে তাকিয়ে আমি বলবো যে তোমরা আমাকে সাবধান করে দিচ্ছ যে দিদি সাবধানে থেকো তুমি। আর অনেকে, অনেকে না, একজন বলেছো যে তোমার কথা যদি ও না শোনে, ও আমার কথা শোনে, আর ওর থেকে তো আমি অত বেশি শিক্ষিত না বলো, সবসময় আমি নিজেকে ছোটই বলে মন্য করি, গণ্য করি, কিন্তু আমি বয়সে ওর থেকে বড়, অনেক অনেক বড়। তবে ও আমাকে মানে না, আমি বলবো না মানে। আগের বার ওর রাগ হয়েছিল, আমি বুঝিয়েছিলাম। আর আমি সবসময় আমার বরমশাইয়ের সঙ্গে ফ্রি, তোমরা জানো, আমি সবটাই বরমশাইকে বলি। আর আমি বরমশাই, আমি যখন সুতপাকে বোঝাই, আমার বরমশাইও বোনের মতন করে বোঝায়। সত্যিই টিকটিকি।
তো যাই হোক, হচ্ছে ও শুনেছে, আগেও শুনেছে, পরেও শুনেছে, তবে তোমাদের কথা দিতে পারছি না যে এবার আমি ওকে বোঝাতে পারবো কি না, না, কারণ ওর সঙ্গে আমি কয়েকবার ফোন করে কথা বললাম, তবে ও মানে ক্ষুণ্ণ হয়ে রয়েছে, ভীষণ রেগে আছে। মানে ও রাতে ঘা দিয়ে কথা বলেছে। ওই যে তোমরা নিশ্চয়ই ওর ভিডিও দেখেছো, আমি জানি আমার কিছু কিছু বন্ধু, মানে আমার কিছু কিছু নিয়ারেস্ট যারা ওর ভিডিও দেখে না, মানে দেখে না বলতে কি সময় পায় না বা কিছু, তারা তো জানে না, তাই আমি বলে দিচ্ছি। মানে ভাই, তুহিন ভাই ওকে কোনো কথার সোর্সে বা কোনো কারণে বলে দিয়েছে ছয় হস্যি নয়াকার ল, এই কথাটা। এখন সেই কথা ও নিতে পারছে না, কারণ ও তো ওই ধরনের না। আর ওই কথাটা নিতে ওর কষ্ট হয়েছে, শুধু এই কথাটার জন্য ওর খুব রাগ হয়েছে। অনেক কিছু মানে সুদূর প্রান্ত পর্যন্ত ভাবনা চিন্তা করে নিয়েছে। আমি ফোন করেছি, আমি ফোন করে আমি দিদি পাশে থাকি, আমার কর্তব্য, কিন্তু আমি সময় পাই না, মালা না গাঁথলে আমার চলে না। আমি ফোন করে ওর সঙ্গে কথা বলি। আর আমার এই চ্যানেলের কি ক্ষতি হলো, কোথায় ভালো হলো, কোথায় ডলার জমলো নাকি কি হলো নাকি, আমার চ্যানেল তো এখনও গ্রো হয়নি, তোমরা সবাই জানো। এই 25টা 30টা ভিউজ নিয়ে কি হয় বলো? তা ওকে ফোন করে করে বলি, আমার লজ্জা লাগে ওকে বারবার বিরক্ত করতে। হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই, আর না হলে ওকে ফোন করে বলি, ও সময় মতো এসে করে দিয়ে যায়। কোনো দিন তো করে দেয়নি এমন না তা আমি ওকে নিন্দা করব, আর আমি ওর নিন্দা করতে পারবো না, কারণ আমি ওকে বলেছি, সুতপা তোমার আমাকে ভালোবাসতে হবে না, তুমি আমার ছেলে দুটোকে ভালোবেসো, আর কিছু চায় না। আর ও আমার ছেলেদের নিজের মতন, মানে ও আবার কাউকে দেখাতে চায় না, মানে ও যে ভালোবাসে সামনাসামনি প্রকাশ্যে আনতে চায় না। আগে তো আমাকে আঙুল তুলে বলে যেত, তুমি কিন্তু বলবা না এটা, ওটা বলবা না, ভিডিওতে কিন্তু দেখাবা না। আমি ওর কথা অনেক শুনেছি, বড় হয়েও ওর কাছে অনেক ছোট হয়েছি, বড় বয়সে বড় কিন্তু ছোট হয়েছি কি মানে এটা ঘুষ, সুতপার ঘুষ নিয়েছি। তা অনেক বলিনি। তারপরে মাঝে একবার ও আমার কথা শুনেছিল না, জানোই তো মানুষ খুব স্বার্থপর, যখন যার কথা শোনে না, পেটের মধ্যে যেগুলো লুকানো থাকে সেগুলো বার করে দেয়। মাঝে একবার রাগ করে চলে গেছিলো, আমরা বাড়ি ছিলাম না, আমি আমার পেরুকে দেখতে দেখে রেখেছিলাম, কোথায় যেন গেলাম 2-3 দিনের জন্য, ভুলে গেছি। তা ও যথারীতি এসে আমার পেরুকে খেতে দিয়ে গেছে, সব করেছে, ভিডিও করেছিল। দিয়ে ওর ভাইয়ের সঙ্গে কি দ্বন্দ্ব বেঁধেছিল, দিয়ে ভিডিওর মধ্যে বলেছিল, বন্ধুরা তোমরা যদি ওই মিঠুদির পেরুর ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদের দেখাবো। কেউ দেখতেও চায়নি, পুরনো বাসি পান্তা দেখতে চায় না ওর ভালো ভিডিও ছেড়ে, আর ও দেখাওনি। তখন রেগে গেছিলো। তখন আমি রাগ করে বলেছিলাম, দাঁড়াও তুমি শুভজিৎকে এটা দাও সেটা দাও ওটা দাও বারণ করো, আমি সব বলে দেবো। আমার একটা ভিডিওই কিন্তু সব বলে দিয়েছিলাম, আর টাইটেলে দিয়েছিলাম যে সুতপা রাগ করলে আমার কিছু করার নেই, যে আমাকে পাত্তা দেয় না তাহলে তার তা সব বলে দেবো।
মানে এরকম ধরনের একটা টাইটেল করে দিয়েছিলাম। কি করব, তাই এবারও বলছি যে আমাকে বারণ করে, আমি তোমাদের কাছে কথা দিতে পারছি না যে ওকে বোঝাতে পারবো কি না। ওকে আমি অনেক বুঝিয়েছি, ও আমাকে বলেছে দিদি আমি বাবার বাড়িতে যাব। তারপরেও যদি ও চলে যায় তাহলে কার না রাগ হয় বলো? আমি যখন চাঁদপাড়া গেছি, আমি সকালবেলা ডিউটি গেছি, ডিউটি থেকে এসেছি, এসেই খাতাপত্র রেখে চলে গেছি 11টা 20 অটোতে আমার দিশা একাডেমিতে, মানে প্রাইভেট স্কুলে এক্সাম দেবো জানোই তোমরা, সেখানে। আর সেই সুযোগে ও চলে গেছে। এসছে বরমশাইকে ওই যে শুভজিতের জন্য মাফলার নিয়ে এসছে, সেই মাফলার দিয়ে গেছে। তোমাদের দাদা খুশি হয়ে নিয়ে নিয়েছে। তারপরে ও জিজ্ঞাসা করেছে, সুতপা তুমি কোথায় যাচ্ছ? বলেছে বাবার বাড়ি। তারপরে আমি আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি ঝমঝম করছে, পড়ছে, আমি বাড়ি এলাম, কালো মেঘ হয়ে গেছে। আমি ঠাকুরনগর থেকে হুড়ি পুড়ি করে এলাম। এসে ঢুকতে ঢুকতেই বলে, মেজো ছেলেরা পুকুরে স্নান করতে গেছে আর সুতপা এসেছিল, ও কিন্তু বাবার বাড়ি রাগ করে চলে গেছে, তুমি ফোন করো। আমি তাড়াহুড়ো করে আমি বললাম কি দেখো এখন খুব ব্যস্ত, 2টো বাজতে যাচ্ছে, একটু খাওয়া দাওয়া করে নি। রান্নাবাড়ি করে অনেকক্ষণ কথা বলবো বলেই ফাঁকা হয়ে ওকে ফোন করলাম। ও আমার কথা শুনলো না, ও চলে গেছে বাবার বাড়ি। আমি ওকে ফোন ধরেই বলছি, সুতপা তুমি কোথায়? বলে বাবার বাড়ি এসছে। আমি বলছি হ্যাঁ তোমার দাদা বলেছে, তুমি কখন আসবা? বলছে এই তো একটুখানি পরেই আসবো। আমি বলছি এখন কি তুমি ট্রেনে উঠতে পারবে এত ভিড়ের মধ্যে? বলছে হ্যাঁ দিদি পারবো। তা তো তুমি ফোন রাখো দিদি। ও আমি বলছি মাথা কি এখনও ঠান্ডা হলো না? তাহলে আমার কি ফ্রিজের জল ঢেলে দিতে হবে? এখনও ঠান্ডা হয়নি, মাথা ঠান্ডা করো, থাক দুদিন ওখানে থেকে আসো তুমি, এত যদি রাগ হয় তাহলে তুমি দুদিন থেকে আসো, আমি শেরুকে রাখবো ওখানে। তারপরে আমি আবার গেলাম ওদের বাড়ি। ওদের বাড়ি গিয়ে দেখলাম শেরু কী করছে, দেখি শেরু রয়েছে। আর আজকে বুধবার ছুটি, তো ভাইও বাড়িতে রয়েছে। আর ভাইয়ের সঙ্গে আর কথা বললাম না, শুধু বললাম যে সুতপা আসবে? বললো হ্যাঁ আসবে। ও বুঝতে দিল না কিছু আমাকে। তা আমি বাড়ি চলে এলাম। এসে আবার সন্ধ্যাবেলায় ওকে ফোন করলাম, তখন বললো তুমি ফোন রাখো, আমি যাবো বাড়ি যেয়ে কথা বলবো। এখন 12টা বাজে, 5 মিনিট বাকি, 3 মিনিট বাকি। ও কিন্তু আমাকে একটা ফোনও করলো না। সত্যি কথা বলতে কি, ও প্রচণ্ড রেগে আছে, ও রাগ কমবে কিনা জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করবো, তোমাদের কাছে কথা দিলাম যাতে ও না যায়। মানে এখনও সিদ্ধান্ত যা, কি বলো তো, কার যেন ওই মীরাবাই আছে না, যেমন কৃষ্ণকে স্বচক্ষে দেখেছিল, কৃষ্ণ ছাড়া ও কাউকে ভাবতো না, কৃষ্ণ ওর প্রাণের সব, কৃষ্ণ ছাড়া পৃথিবীতে কেউ নেই, সেরকম তুহিন ভাইকে ও ভালোবাসে। আমি জানি গো, আমি জানি, আমি এটা একদম বিশ্বাস করি। আমার বাড়িতে ওর একটা সময় ছিল, আমার ছেলেরা তখন কুট্টি ছিল, আমি প্রথম থেকে মালা গাঁথি জানো না, আমি খুব কাজকে ভালোবাসি।
খুব কাজকে ভালোবাসি। বরমশাই যেহেতু অল্প টাকা ইনকাম করতো, বাইরে থাকতো, আমি মালা গেঁথে অনেক অনেক টাকা ইনকাম করেছি। রাত 2টো 2:30 পর্যন্তও আমি মালা গেঁথেছি আগে। এখন তো বরমশাই করোনার পর থেকে আমার কাছে থাকে, আমি বরমশাই সব কাজের ভাগ নেয়, তোমরা জানোই যে। আর এখন বিন্দাস আছি। তো সুতপা আমার কাছে ওই যে 5টার সময় আসতো, আর বাড়ি যেত কখন জানো তো, ওর বর ডাকতোও না। একবার ওই ভাই এসে গেটের কাছে কিলিং করে ইয়ে বাজাতো, তখন আমার ভাসুরের মেয়ের এই দোতলাটা ছিল না, ওই বেলটা বাজাতো, কিলিং করে শব্দ হতো। ও বলতো, দিদি তোমার ভাই এসছে। আজকে তার যদি ভালোবাসা না থাকে লোকের, এটা হচ্ছে একটা মেইন রাস্তা, ওই রাস্তা দিয়ে কে সাইকেল নিয়ে গেল, কার সাইকেল বাজলো, কী করলো, ও জানতো কি করে? ও এখন রাগের বশে ওরকম করছে, মানে অতিরিক্ত রেগে গেছে, যা ও সহ্য করতে পারছে না, ওর মাথার মধ্যে যন্ত্রণা করছে, যে কারণে ও রাগ করে ডাক্তারের কাছেও যাচ্ছে না। সেজন্য এই রাগটা ঠাকুরের কাছে তোমরাও একটু বলো প্লিজ আমার হয়ে, যেন ওর রাগটা কমে যায়। আর আমিও চেষ্টা করব, বোঝাবো, চেষ্টা করেছি, কথা সত্যি মিথ্যা বলছি না, দুই তিনবার করে ওকে বুঝিয়েছি। তারপরে কালকে আর একবার যাব, দেখি এসেছে কি না বাড়িতে, সেটাও তো জানি না। আর আমি ইচ্ছা করে, আমি বড় বলে, আমি বড় তোমার কাছে ছোট হব বারবার, সেজন্য আমি আর ফোনও করছি না। আমি কালকে তাহলে একটু গরম দেখাতে পারবো যে হচ্ছে, তুমি বললা ফোন করবা, করলে না, দিদিকে একদম নগণ্য মনে করো না, এরকম বলে ফোন করবো, সেজন্য আমি ফোনও করি। তবে জানো না, ওর জন্য আমার খুব কষ্ট হয়, যেমন ওর জন্য কষ্ট হয়, তুহিন ভাইয়ের জন্যও কষ্ট হয়। তোমরা বিশ্বাস করবে না, not out বলছি, তুহিন ভাইয়ের মতো ভালো ছেলে হয় না। হয়তো বা কোনো রাগের বশে মনোমালিন্য হয়েছে, বলেছে বাজে কথা, সেটা হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে। আমি বলবো, সুতপা যদি আমার এই ভিডিওটা দেখে, আমাকে আবার ছেঁচবে এখানে, তা আমি বলবো না ভাই, তোমাকে যেমন আমি ভালোবাসি, আমার ভাইটাকেও কম ভালোবাসি না। তুহিন ভাই কত নরম ভদ্র, ওর সঙ্গে মিট আপে গেছিলাম, এমন কেউ বলেনি যে মানে তুহিন ভাই খারাপ। এত ভালো ব্যবহার, সবাইকে ডেকে ডেকে নিয়ে যাওয়া, বসা, খেতে দেওয়া, সব কিছু করেছে। যে ভালো তাকে ভালো বলতেই হবে, কিচ্ছু করার নেই। অনেকক্ষণ বক বক করলাম বন্ধুরা। তোমরা যারা আমাকে সাবধান করে দিয়েছো যে এখন ওয়াইটিতে বিশাল ঝড় চলছে, তুমি সাবধানে কথা বলো, সাবধানে থেকো। দেখো, আমি সত্যি কথা, আমি কোনোদিন ঝগড়াঝাটি পছন্দ করি না। আর পিএনপিসি চ্যানেল আমি পছন্দ করলেও আমি নিজে পিএনপিসি করব এটা ভাবি না। যাই হোক, সেই কারণে বলছি, তোমাদের কথা শুনে তোমার মিঠুদি যথেষ্ট সাবধানতা মেনে চলে, তোমরা চিন্তা করো না, আমি সাবধানেই থাকবো। আর কথা হচ্ছে যে মাথাটা যেন ঠান্ডা করতে পারি সুতপার, এই চিন্তা করি। তো চলো, কি খারাপ বললাম না ভালো বললাম, অবশ্যই একটু মন্তব্য করো।
মানে ওই যে কমেন্ট বক্সে। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ভুল বললে ক্ষমা করো, আমি জানি আমার বন্ধুরা আমার ভুল ঠিক সব কিছু আমাকে স্মরণ করিয়ে দেয়। তো টাটা বন্ধুরা।